জামাই ষষ্ঠীর দিন খেয়ে খেয়ে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেল।
বলেন কি?
তা না হলে আর বলছি কি, ভেবেছিলাম জামাই ষষ্ঠীর Blog তোমাদের সাথে শেয়ার করব না, কারণ এই দিন খাওয়া ছাড়া তোমাদের আর দেখাবোটা কি। এবার অনেকে কমেন্ট এসে বলবে
তাহলে ব্লগটা ছাড়লে কেন নেকামো?
সত্যি কথা বলবো, আসলে কন্টেন্টের বড়ই অভাব। যাই হোক, আজকে জামাই ষষ্ঠী স্পেশাল মেনুতে ছিল ভাত, শাক ভাজা, আলু ভাজা, ডাল, বাঁধাকপির চচ্চড়ি, মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি। দাঁড়াও একটু দম নিয়ে নি। দেন ছিল চিকেন কষা, মটন কষা, চাটনি পাঁপড়, মিষ্টি দই, আরো কি সব যেন ছিল। দূর ব্যাং, আমি আর এত কিছু বলতে পারবো না। এইগুলো বলতে বলতে আমার একটা বাংলা সিরিয়ালের কথা মনে পড়ে গেল।
আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, মিক্স ভেজ, আলু পোস্ত, পটল দোমা, ধোকার ডালনা, ডিমের ঝোল, কাতলা মাছের কালিয়া।
ঠিক আছে ঠিক আছে, বকতে হবে না, চুপচাপ খেয়ে নিচ্ছি। খেতে বসে আমার অবস্থা হয়েছিল ঠিক এইরকম।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
যাই হোক, খাওয়া দাওয়া করে সবাই মিলে চলে এলাম ওপরের ঘরে আড্ডা দিতে। ওপরের ঘরে আসার কারণ একটাই, বাই the way আমরা এখন আড্ডা দিই, বাকি তোমাদের Blog ভালো লাগলে সাবস্ক্রাইব বাটনটা ভেঙে দাও। বাই।